क्या काम काम कर ऊपर से नीचे आई हिम्मत है तो इस वक्त बॉडी इतनी गरम है मेरे सामने ये लोग नजर आए तो इनको मैं चीड़ डालूंगा ऐसा मालूम लेकिन इनके पिछवाड़े पकड़ के फाड़ दूंगा उधर उधर नीचे उधर আফ্রিকা যদি আমাদের কাছে হারে তাহলে কাপ আমাদের বাংলাদেশের ঘরে নেদারল্যান্ডকে হারিয়ে বাংলাদেশের উল্লাস একদম আকাশ ছোঁয়া এসো আমাদের কাছে আমরা পুং মাইরাস হারিয়ে দিলাম নেদারল্যান্ড হারা সামনে তোমাদের পুং মারাও সারা আমরা জিততাম কিন্তু দুটো রান আউট আমরা হেরে গেলাম তাকসিনের বল যেভাবে চলতেছে এইভাবে চললে এবং শান্ত এবং আফিফের ব্যাট যদি এইভাবে চলে তো বিশ্বকাপ আমাদের গ্যারেন্টি ম্যাচ জিততে হলে সাকিবুল হাসানকে বিছানায় কম এবং খেলার মাঠে বেশি করে খাটতে হবে রোহিত ভাই তোমার কথা মেনে চলবো এবং ম্যাচে জিতবো